সবে বলি আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। ওই গেটটার কাছে ভিড় কেন গো? এ বন্ধুরা, গেটটাকে একটু ক্লিয়ার করলে হয় না? ভলেন্টিয়ার তো অনেকগুলা, আজকেই যদি গেটটাতে এত ভিড় লাগাবো তো কালকে কি অবস্থাটা হবে? গেটটাকে ক্লিয়ার করান, গেটটা ক্লিয়ার করো, গেটটা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা।
আহা, সুবহানাল্লাহ। আয় সুবহানাল্লাহ, বেশক।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, আমিন।
হৃদয়ের মাঝে একটাই বাসনা,
যাব।
তিনশো টাকা আল্লাহ কবুল করো।
সুবহানাল্লাহ,
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা।
আহ সুবহানাল্লাহ,
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
আমরা সবাই নবীর দিওয়ানা, আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আশায় আছে সম্বল নাই, নাই যে আমার সাফিনা আশায় আছে সম্বল নাই, নাই যে আমার সাফিনা।
আহা সুবহানাল্লাহ, হায় সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
থাকতো যদি দুটি ডানা, থাকতো যদি পিঠে ডানা, উড়ে যেতাম সোনার মদিনা।
হায় সুবহানাল্লাহ। হায় সুবহানাল্লাহ।
থাকতো যদি দুটি ডানা, উড়ে যেতাম সোনার মদিনা।
তো সুবহানাল্লাহ।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। মরণ দিও গো
আমিন।
মদিনার মাটিতে, ইয়া এলাহি রব্বানা,
হ্যাঁ হ্যাঁ আমিন, আল্লাহুম্মা আমিন।
মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি রব্বানা। মুখেতে দরুদ আর সালামের নজরানা, মুখেতে দরুদ আর সালামের নজরানা, পৌঁছে দেব সোনার মদিনা।
হায় সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা।
এর মাঝে
আয় বিরাদর, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, সালেহ রে, তুমি কোনো টেনশন নিও না, আমি আল্লাহ পাক তোমার দোয়া কবুল করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সালেহ আলাইহিস সালাম উটের দিকে ইশারা করলো, তার পূর্বে দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর হুকুমে উটনির বাচ্চা হয়ে গেল। এবার ওই বাচ্চা দৌড়ে গিয়ে মায়ের দুগ্ধ পান করতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেরাদার বন্ধুগণ, সমস্ত মানুষজনেদের মুখে টেনশন না নিয়ে আওয়াজ দেয়, এ সালেহ নবী, আমরা তোমাকে নবী মানবো, সত্যিকারী দুধ না আলাদা কিছু আমরা পান করে চেক করব। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম দেরি করলেন না, বড় বর্তন নিয়ে গা দুধ দুতে লাগলো, সমস্ত দুধগুলা নিয়ে
নবী দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম, একটু করো গোড়া আমি সালেহ নবী দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলম।
হ্যাঁ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বেশক।
আল্লাহ
হ্যাঁ সুবহানাল্লাহ।
মাওলা একটু করো গোড়া, পাহাড় থেকে নিকাল দম পরওয়ারদিগার আলম, একটু করো গোড়া,
হ্যাঁ সুবহানাল্লাহ।
আমি সালেহ তোমার
দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলম।
পরওয়ারদিগার আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার সালেহ নবী এক পরিশ্রমে পড়ে বলে আমি পড়ে গেছে, সালেহ নবী আমার কাছে দোয়া করে, আমি সালেহর দোয়া রদ করতে পারি না, দোয়া কবুল করলাম। জিবরিল যাও যাও যাও,
তুমি গিয়ে সালেহকে বলো,
সমস্ত লোকজনেদের দাঁড়িয়ে থাকবে, সবাই ওই পাহাড়ের দিকে দেখবে, আর সালেহ নবী ওই পাহাড়কে কেন্দ্র করবে, বলবে পাহাড়ের দিকে আঙ্গুল দেখাবে আর বলবে, পাহাড়ি রে, তোমার বুক ফেটে এমন একজন আল্লাহর একটা উট জানদার বের করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বললেন, জিবরাইল যাও যাও যাও, সালেহ নবীকে গিয়ে বলো। সালেহ যখন গিয়ে ইশারা করবে, পাহাড়ের দিকে দেখবে, আঙ্গুল বাড়াবে, আমি আল্লাহ ওই পাহাড় ফাটিয়ে উট বের করব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল এসে খবর দিয়ে দিল, লাব্বাইক শুনেন শুনেন কি খবর, সালাম নেন আল্লাহর, কি খবর, আমার সালাম নেন, কি হয়েছে বলো। বলে সালেহ আলাইহিস সালাম এক কাজ করেন, আপনি চলে যান ওই পাহাড়ের কিনারায়, লোকগুলাকে বলবেন সবাই দেখতে থাকবে, আর তুমি পাহাড়কে কেন্দ্র করে বলবা, তুমি যখন আঙ্গুল দেখাবে সালেহ গো, তুমি যখন পাহাড়কে কেন্দ্র করে বলবে আল্লাহর হুকুম হয়ে যাবে, পাহাড় ফেটে আল্লাহ পাক উটকে বের করে দেবে।
সুবহানাল্লাহ।
সালেহ, তুমি সমস্ত লোকগুলাকে ডেকে নিয়ে বলবা সবাই পাহাড়ের দিকে দেখো, তুমি যখন আঙ্গুলের ইশারা মারবা পাহাড় ফেটে কিন্তু উট বের হবে। আর যদি বলো সবাই চোখটা বন্ধ করে রাখো তাহলে কেউ বিশ্বাস করবে না, কারণ বলবে আপ খুশি আপ খুশি উট নিয়ে চলে এসেছে। এই জন্য বলবি চোখ যাতে ফেরে ফেরে সবাই দেখে। বলে ঠিক আছে। আল্লাহ সালেহ আলাইহিস সালাম বললেন, শোনো গো, সবাই চোখ খুলে দেখো, পাহাড়ের ভেতর থেকে আল্লাহ পাক নিজের উটকে বের করবে, বের করবে, টেনশন নিও না। হাজার হাজার লোকের ভিড় লেগেছে, ছোট বড় মেয়ে আওরাত মারাদ ইত্যাদি মিলিয়ে বহু সংখ্যক লোক, কাফের বেদিন দুশমনেরা সবাই পাহাড়ের দিকে তাকিয়ে থাকলো। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ পাক যদি আমি পাহাড়কে কেন্দ্র করে বলি, ওই পাহাড়ের ভেতর থেকে যদি উট বের হয়ে না আসে, হাজার হাজার লোক আমাকে নবী বলে মানবে না, তোমার ইবাদত করবে না, তোমাকে আল্লাহ বলে মানবে না গো আল্লাহ, আমি বেইজ্জতিতে পড়ে যাব মাবুদ গো, যাতে পাহাড় ফেটে উট বেরিয়ে আসে। আমার আল্লাহ বলে, সালেহ তুমি টেনশন নিও না, তুমি শুধুমাত্র ইশারা করো, আমি আল্লাহ করব।
সুবহানাল্লাহ।
তুমি খালি ইশারা করবে, আমি আল্লাহ সব করে দেব। আচ্ছা, আল্লাহর হুকুম হলে হবে কি না? হবে। একটা মাস্টার ছিল, বুঝলেন, একটা মাস্টার একটা ছাত্রকে বলছে, দেখেন ছাত্রকে বলছে, এই এখানে এসো তো। আসলো, কি খবর স্যার?
একশো টাকা দিয়েছে একজন, আল্লাহ কবুল করো। কি খবর স্যার? তো বলছে এই যে হাতে আমার একটা বালতি, এই বালতিটাতে ওই যে সামনে পুকুরের পানি, গোটা পুকুরের পানিটা কি এই বালতিটাতে আটবে? গোটা পুকুরের পানিটা কি এই বালতিটাতে ধরবে? তো ছাত্র বলছে এটা কোনোদিন হয় নাকি? কোথায় একটা দিঘি আর পুকুর, আর কোথায় একটা বালতি, ফের পানিটা আটে? আটবে কি? আটবে না। একটা মাদ্রাসার ছাত্রকে ডাকলাম, এই সুন্দরে, কি খবর মাস্টার? তালেব ইলমের ব্যাপার তো, কি খবর? শুন, এইটা বালতি আর ওইটা দিঘি, ওই দিঘির পানি খানি এইটা বালতি আটতে। তো তালেব ইলমটা বলছে এটা কোনো ব্যাপার হলো? তালেব ইলমের ব্যাপার তো বুঝতে পারছেন, হার মানবে না এরা। এটা কোনো ব্যাপার হলো? মাস্টারও চমকে উঠেছে। একটা ছাত্র এইচএস পরীক্ষা দিবে, মাধ্যমিক পাস, ওর টেনশন ঢুকে গেছে যে কোথায় পুকুর, কোথায় দিঘি আর কোথায় বালতি, আর তালবিলিম সালা এইটুকু বলছে কি যে এটা কোনো ব্যাপার হলো? এই শুন, এইটা ব্যাপার হলো না তো কি? এটা কোনো ব্যাপার হলো? ব্যাপার হলো মানে মাত্র সামান্য একটা পুকুর আর এত বড় বালতি, ই ঘুরিয়ে বলছে। তো মাস্টার বলছে, এই তোর মাথা টাথা ঠিক আছে তো? যে কেন? বালতিটা তো দেখতে পাচ্ছিস যে এইটুকু বালতি, আর ওই যে আব্দুল জব্বারের দিঘিটা, ওই দিঘিটার পানি খানি ভরতে, এটা কোনো ব্যাপার হলো? মাস্টার হচ্ছে কোন তালেব ইলম রে, তুই কি পড়ছিস রে? আমি এবার কি পড়ি? যেটা পড়া মৌলভী সাহেব ওইটাই পড়ি, যেটা পড়া ওইটা পড়ি, তো তোকে এইগুলাই পড়া, উল্টা পুল্টা উত্তর দি, এটা কোনো ব্যাপার হলো? ওইটাই কথা বলছে। মাস্টার চমকে উঠেছে, টুপি পাঞ্জাবি লাগাই খালি ঘুরে বেড়ালে তোকে খালি তালেব ইলম মানা যাবে না, তুই কিছুই জানিস না। বলে মাস্টার সাহেব, আল্লাহর যদি হুকুম হয় তো এ পুকুর কেন, গোটা দুনিয়ার পানি বালতিতে হেঁটে যাবে।
বেশক সুবহানাল্লাহ।
মাস্টার চমকে উঠেছে, তুই জানিস না হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি একটা মস্কের মধ্যে আনা সাগরকে ভরে দিয়েছিল।
বেশক।
হক है।
মাস্টার বলছে ইয়ারই নাম তালেব ইলম, এই জন্য তো বাটা বলছে যে এটা কোনো ব্যাপার হলো।
জি জি।
মাতা কারাম তো তালেব ইলমকে ছোটখাটো মনে ভাবিয়েন না, কখন যে আপনার পাংচার করবে কিছুই বুঝতে পারবেন না। বেরাদার, তো তালেব ইলম হলো আল্লাহর খাস খাস বান্দার মধ্যে খাস বান্দা।
বেশক।
যেহেতু এরা হলো মেহমানে রাসূল, বিশ্ব নবীর মেহমান। বেরাদার, আল্লাহর যদি হুকুম হয় তো এই আব্দুল জব্বারের দিঘিটা কেন? গোটে দুনিয়ার পানি যদি ভরিস বালতিটা খালিয়া থাকে। মাস্টার চমকে উঠেছে, এই জন্য তুই তালেব ইলম রে। বেরাদার, তালেব ইলমটার ভরসা আছে আল্লাহর উপরে, কিন্তু ইংরেজি মাস্টারের আউট নলেজ নাই। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।
আমিন।
বেরাদার, আচ্ছা আল্লাহর হুকুম হলে হবে না কি না হবে? হ্যাঁ হবেই, হান্ড্রেড পার্সেন্ট। আমার আল্লাহ বলে টেনশন নিও না, নিও না, আমি আল্লাহ পাক সমস্ত করব, তুমি শুধুমাত্র পাহাড়ের দিকে দাইখা আঙ্গুলের ইশারা করবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার ছেলে মেয়ে ছোট বড় সবাই তাকিয়ে আছে, দেখি পাহাড় ফেটে কেমনি উঠ বের হবে। আল্লাহু আকবার, কাউরি ধারণা নাই। সালেহ নবীর চোখ দিয়ে পানি পড়ে। আমার আল্লাহ বলে, সালেহ রে কেঁদো না, কেঁদো না, কেঁদো না, চোখের পানি ফেলো না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না।
বেশক।
আল্লাহর হুকুম হয়ে গেল, হাজার হাজার লোক তাকিয়ে আছে, পাহাড় ফেটে উঠ বের হবে। এই হযরতে সালেহ নবী দোয়া করে, আমার আল্লাহ বলে, জিবরিল রে যাও যাও পাহাড় ফাটিয়ে উঠ বের করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার লোক তাকিয়ে দেখে কিছুক্ষণের মধ্যে পাহাড়ের ফাটল ধরলো, পাহাড় দুই ফাঁক হয়ে যায়, পাহাড়ের ভেতর থেকে তাজা তন্দুরুস্ত হুষ্ট পুষ্ট একটা উটনি বেরিয়ে আসলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হবে না?
আল্লাহ।
আল্লাহু আকবার। খুশির সংবাদ, পাহাড় ফেটে উট বেরিয়ে আসলো।
মানুষজন দাঁড়িয়ে দেখছে, এ পাহাড়ের ভেতরে তো উট জীবনে ঢুকেনি রে। পাহাড়টা বাপ দাদা চোদ্দ খানদান অব্দি অমনিকার অমনি আছে, কিন্তু এই পাহাড় ফেটে একটা উট আসলো, ব্যাপার কি বোঝা গেল না। কেউ ফের চোখের পলক নিচ্ছে যে এটা সত্যি না মিথ্যা। হয় না অনেক সময় যে সামনে লোকটা দাঁড়িয়ে আছে, তারপরে বলছে সত্যি না মিথ্যা রে, দেখছে শালা উট তো দাঁড়িয়েই আছে। এই সালেহ, উটটা নড়ছে না কেন? বলে উটটা হাঁটা চলা করবে তো, দেখেন এটা গাভী উট, হাঁটা চলা করুক। লোকজনেরা বলতে লাগলো, সালেহ এই উটটা যেন আগে দিকে যায়, আগে দিকে গেল। আবার বলছে থাম, উটটা যেন পিছা ঘুরে, পিছা ঘুরলো। এ সমস্ত দেখার পর কিছু কিছু লোক হযরতে সালেহ নবীর দিকে হলো, আর কিছু কিছু লোক বলতে লাগলো, সালেহ আমরা আমাদের জীবনে শাম, সিরিয়া, পারস্য, ইতালি, তুরিস্তান, আফগানিস্তান ইত্যাদি ইত্যাদি সমস্ত দেশ ঘুরলাম, কিন্তু সালেহ রে তোমার মতো এত বড় মস্ত জাদুঘর দেখলাম না। রে সালেহ, পার ফাটিয়ে যে উট বের করতে পারে, তার চাইতে মস্ত বড় জাদুঘর আর কে হতে পারে? সালেহ নবীর মন খারাপ হয়ে গেল। না গো না, আমি কোন জাদুঘর নাই, আমি একজন আল্লাহর নবী। তোমরা আমার কথা মানো, আল্লাহকে এক মানো। আমি শুধু ইশারা করলাম, আল্লাহ পাক উট বের করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার লোকের ধারণা আলাদা হতে লাগলো। কিছু কিছু।